আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 6-এ Kose Dekhi 17.3-এর এই অঙ্কগুলো, Nije Kori 17.9-এর এই অঙ্কগুলো এবং Nije Kori 17.10-এর এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের অঙ্কগুলো খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়মে শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের Kose Dekhi 17.3-এর অঙ্ক। প্রথমে লিখে নিয়েছি। এবার দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। দেখো এখানে Kose Dekhi 17.3-এ এখানে প্রশ্নে একটি চিত্র দেওয়া আছে। এই চিত্রে দেখো দুটি অঙ্ক কিন্তু করে দেওয়া হয়েছে। আর এখানে বলে দেওয়া হয়েছে সেট স্কোয়ার দিয়ে 120 ডিগ্রি, 135 ডিগ্রি, 150 ডিগ্রি কোণ আঁকার চেষ্টা করি। তো দেখো সেট স্কোয়ারে কে কী বলা হয় এবং এর কোণগুলো কি হবে, মানে পরিমাপগুলো কি হবে। তোমরা মনে রাখবে যে ছোট বড় এগুলো হচ্ছে সেট স্কোয়ার। সেট স্কোয়ার আরেক নাম হচ্ছে ত্রিকোণী, বুঝতে পারলে? তো দেখো প্রথমে আমি এই ছোট সেট স্কোয়ারটা বোঝাবো। ছোট সেট স্কোয়ার দেখো এখানে তো পৃষ্ঠা নম্বর 194 অঙ্কন করে দেওয়া হয়েছে। তো এখানে দেখো চাঁদা বসিয়ে মাপ পাওয়া যাচ্ছে। এই কোণাটা হচ্ছে তোমার 45 ডিগ্রি, আবার দেখো এই কোণাটাও হবে এখানে 45 ডিগ্রি, ঠিক আছে। আবার দেখো এই ছোট সেট স্কোয়ারের এখানে কিন্তু হয়ে যাবে এই জায়গাটাতে 90 ডিগ্রি হয়ে যাবে, বুঝতে পারলে? এবার দেখো বড় সেট স্কোয়ারটি, দেখো পৃষ্ঠা নম্বর 195 বড় সেট স্কোয়ার এর পরিমাপটি দেওয়া আছে। যদি আমি এইভাবে সেট স্কোয়ারটা ধরি তো এই কোণাটা হবে তোমার 30 ডিগ্রি, ঠিক আছে। আবার যদি এইভাবে ধরি তো এটা হয়ে যাবে তোমার 60 ডিগ্রি, আর এটাকে এইভাবে ধরতে গেলে এখানে হয়ে যাবে তোমার 90 ডিগ্রি, বুঝতে পেরেছো? এবার দেখো তোমাদের আমি অঙ্কগুলো সমাধান করে দেখাচ্ছি। প্রথমে তোমরা বুঝে নাও এই চিত্র দুটি। এখানে দেখো বলা হয়েছে যে একটি 75 ডিগ্রি কি আঁকতে হবে, কোণ আঁকতে হবে সেট স্কোয়ারের সাহায্যে। তো এখানে প্রথমে আমি নিয়েছি কত, 45 ডিগ্রি নেওয়া হয়েছে, এটা 45 ডিগ্রি, আর 45-এর সাথে আর কিন্তু 30 যোগ করে 75 ডিগ্রি পেয়ে যাচ্ছি। তোমরা যেভাবে পারো তোমরা কিন্তু 75 ডিগ্রি অঙ্কন করতে হবে। তোমরা দেখবে যে সেট স্কোয়ার দুটির কোন কোন দুটি পরিমাপ যোগ করে 75 ডিগ্রি হবে। এখানে দেখো 105 ডিগ্রি কোণ অঙ্কন করতে বলা হয়েছে সেট স্কোয়ারের সাহায্যে। তো এখানে তো পাচ্ছি একটার কত 45 ডিগ্রি, আর কি বললাম যে এটা তোমার এই জায়গাটা উৎপন্ন করবে কত 45 ডিগ্রি, এই 60 ডিগ্রি, এই জায়গায় উৎপন্ন করবে 60 ডিগ্রি। তো 60 আর 45 পেয়ে যাচ্ছি 105 ডিগ্রি, বুঝতে পারলে? এবার দেখো আমি এই 120, 135 আর 150 অঙ্কন করে দেখাচ্ছি, মন দিয়ে বোঝো। দেখো প্রথমে আমি 120 ডিগ্রি 120 ডিগ্রি অঙ্কন করব সেট স্কোয়ার দিয়ে। তোমরা আগে পরিমাপটি বের করে নাও যে কত কত যোগ করলে 120 পেয়ে যাব। এখানে কিন্তু সহজেই আমরা পেয়ে যাব 60 আর 60 যোগ করে। ধরো আমি দুটো সেট স্কোয়ার থেকে কিন্তু 60 60 ডিগ্রি পাবো না, তো একটিতেই আমি পেয়ে যাব 60 60, সেটা হচ্ছে বড় সেট স্কোয়ার। তো বড় সেট স্কোয়ার দেখো আমি নিলাম। এখন আমি সেট স্কোয়ারের সাহায্যে 120 ডিগ্রি অঙ্কন করব। দেখো কীভাবে করবো, তোমরা মন দিয়ে বোঝো। এখানে তোমার কত হবে, 90 ডিগ্রি হবে, কিন্তু এখানে তোমার দেখো হবে 60 ডিগ্রি হবে। তো প্রথমে দেখো আমি 60 ডিগ্রি অঙ্কন করে নিচ্ছি। তো দেখো মন দিয়ে বোঝো, আমি পেন দিয়ে করছি, তোমরা অবশ্য পেন্সিল দিয়ে করবে, অর্থাৎ রুল দিয়ে। তো দেখো এইভাবে তোমরা সেট স্কোয়ারটা অঙ্কন করে নেবে, ঠিক আছে। এইভাবে সেট স্কোয়ারটা অঙ্কন করে নেবে, এইভাবে অঙ্কন করলাম। তো এটা আমি ধরো এইভাবে মিলিয়ে দিতে পারি, ফাঁকা আছে, আর এটা আমি এইভাবে মিলিয়ে দিচ্ছি। এটা হয়ে গেলো। এই জায়গাটাতে হচ্ছে 60 60 ডিগ্রি। আর যদি আমি এটাকে আবার এইভাবে বসাই, তো এখানে কিন্তু আবার পেয়ে যাবো 60 ডিগ্রি, 60 60 কিন্তু হয়ে যাবে 120 ডিগ্রি। তোমরা এইভাবে ভালো করে বসাবে, বসিয়ে কিন্তু আবার এটা কিন্তু অঙ্কন করবে। দেখো ধরো আমি এইভাবে এটা অঙ্কন করে নিচ্ছি, আর এটাকে আমি এইভাবে অঙ্কন করে নিচ্ছি। তো দেখো এটা পেয়ে গেলাম 60 60 120 ডিগ্রি। তো দেখো এখানে আমি একটি কোণ ধরো অঙ্কন করে নিচ্ছি। দেখো এইভাবে কোণ আমি অঙ্কন করে নিচ্ছি, এটা হয়ে যাবে 160, মানে এই 120 ডিগ্রি, এটা পাচ্ছি 60 ডিগ্রি, আর এটা 60 ডিগ্রি। এখন আমি এর নাম দিয়ে দিতে পারি এই কোণটার। তো দেখো এই কোণটা কি হবে, মানে এটা একটা সরলরেখা, এটা একটা সরলরেখা, ঠিক আছে। তো এটা পেয়ে গেলাম এ বি সি। তো লিখে নেবো এখন তখন আমি যে কোণ ABC সমান 60 ডিগ্রি যোগ 60 ডিগ্রি সমান 120 ডিগ্রি। বুঝতে পারলে? এবার দেখো আমি 135 ডিগ্রি অঙ্কন করে দেখাবো। তো এখানে আমি লিখে দিলাম 135 ডিগ্রি। তো তোমরা দেখো প্রথমে অনুমান করে নাও যে কত কত যোগ করলে 135 ডিগ্রি পেয়ে যাব। এখানে দেখো 90 আর 45 যোগ করলে কিন্তু পেয়ে যাব 135 ডিগ্রি। আমরা দুটো সেট স্কোয়ারে কিন্তু পেয়ে যাব 90 ডিগ্রি। তো তোমরা যেটা খুশি সেট স্কোয়ার ব্যবহার করতে পারো। এখানে পেয়ে যাবো 90 ডিগ্রি, আবার এই সেট স্কোয়ার দেখো এখানে পেয়ে যাবো 90 ডিগ্রি। তো দেখো আমি দুটো সেট স্কোয়ার ব্যবহার করে করছি, একটা 90 ডিগ্রি করব আর এটাতে পাবো 45 ডিগ্রি, সেটা বসিয়ে নিচ্ছি। তো প্রথমে দেখো আমি 90 ডিগ্রি অঙ্কন করছি। দেখো প্রথমে 90 ডিগ্রি অঙ্কন করছি। তো সেট স্কোয়ার নিলাম আমি বড়টা নিয়ে এইভাবে আর এইভাবে কিন্তু করে দিলাম। আবার এখানে এটা এইভাবে করে দিলাম। এবার দেখো এটা আমি মিলিত করে দিচ্ছি, এভাবে করে দিলাম। এটা বড়টা পেলাম। এবার দেখো এখানে করতে হবে কি 45 ডিগ্রি। তো দেখো এই ছোটো সেট স্কোয়ার এখানে 45 আছে, এখানে 45 আছে। তো এখন দেখো যদি আমি এটাকে এইভাবে বসাই তো তবু কিন্তু পেয়ে যাবো এখানে কত পাবো, যে 45 ডিগ্রি পেয়ে যাব। আবার যদি এটাকে আমি এইভাবে বসাই তবুও কিন্তু পেয়ে যাব 45 ডিগ্রি। তো এখন দেখো আমি এটাকে এইভাবে বসিয়ে 45 ডিগ্রি অঙ্কন করে নিচ্ছি। তো দেখো আমি 45 ডিগ্রি অঙ্কন করছি, এইভাবে এটা করে দিলাম আর এটাকে আমি এইভাবে করে দিলাম। তো এর ফলে কি হলো দেখো, এটা আমি এইভাবে বাড়িয়ে দিচ্ছি আর এটাকে এইভাবে বাড়িয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু দেখো আমি পেন্সিল কম্পাস দিয়ে, তোমরা অবশ্যই পেন্সিল কম্পাস আর পেন্সিল ইউজ করবে, এখানে করে দিলাম। এখন এখানে লিখে নেবো আমি, এটা হচ্ছে 90 ডিগ্রি আর এটা হবে 45 ডিগ্রি। তো দেখো কোণ DEF সমান পেয়ে যাব 90 ডিগ্রি আর এটার নাম ধরো দিতে পারি এই যে DEF, তোমরা কিন্তু আরও নাম ভিন্ন দিতে পারো, যোগ 45 ডিগ্রি সমান এটা পেয়ে যাচ্ছি 135 ডিগ্রি। এবার দেখো 150 ডিগ্রি আমি কোণ অঙ্কন করে দেখাচ্ছি। তো দেখো আমি লিখে নেব এখানে 150 ডিগ্রি। তো দেখো তোমরা প্রথমে অনুমান করে নাও যে কোন সেট স্কোয়ার দুটি পরিমাপ যোগ করলে 150 ডিগ্রি হবে। তো দেখো সবথেকে বড় কোণ হচ্ছে 90 ডিগ্রি সেট স্কোয়ারে, তো 90 আর 60 যোগ করলে কিন্তু পেয়ে যাচ্ছি 150 ডিগ্রি। তো দেখো আমি প্রথমে বড় সেট স্কোয়ার নিলাম, বড় সেট স্কোয়ার নিয়ে এখানে একটি 90 ডিগ্রি কোণ অঙ্কন করে নেব। এইভাবে একটি কোণ অঙ্কন করে নিচ্ছি 90 ডিগ্রি। তো এবার দেখো এর সাথে 60 যোগ করতে হবে। তো দেখো ছোটো সেট স্কোয়ারে 60 পাবো না, 60 ডিগ্রি বড়টিতে পেয়ে যাব। এখানে পাচ্ছি 90, এটা পাবো 60, আর এটা পাচ্ছি ধরো 30। তো 60-এর প্রয়োজন পড়বে আমার, তো এটাকে আমি এইভাবে বসিয়ে নেব। দেখো ঠিক আছে, এটা বাইরে চলে যাচ্ছে, তোমরা নিচ থেকে করবে, বুঝতে পারলে? তোমরা নিচ থেকে করবে। এটাকে আমি এইভাবে বসিয়ে তোমরা পুরোটা সেট স্কোয়ার কিন্তু তৈরি করে নেবে, এভাবে তৈরি করে নেবে এইভাবে। এখন দেখো এটাকে আমি এভাবে বাড়িয়ে দেবো, মানে এটা হচ্ছে সরলরেখা আর এটা হচ্ছে একটা সরলরেখা। এটা কোণ তৈরি হয়ে গেল। ধরো তোমরা নাম দিতে পারো যে কোনো, ধরো নাম দিলে এক্স ওয়াই জেড, আর এখানে তোমরা কোণ অঙ্কন করে নেবে। তো দেখো এখানে আমি কোণ অঙ্কন করে নিচ্ছি, আর এখানে আমি কোণের মাপটা দিয়ে দিচ্ছি। এটা পাচ্ছি 90 ডিগ্রি, আর এখানে পাচ্ছি এটা 60 ডিগ্রি। তো অতএব দেখো কি পাচ্ছি, অতএব কোণ এক্স ওয়াই জেড সমান 90 ডিগ্রি যোগ 60 ডিগ্রি সমান পেয়ে যাচ্ছি 150 ডিগ্রি। বুঝতে পারলে? এবার দেখো নিজে করি 17.9-এর অঙ্কগুলো। দেখো নিজে করি 17.9-এ এখানে 1 নম্বর প্রশ্ন বলা হয়েছে সিডি স্কোয়ার দিয়ে এবি একটি সরলরেখা, সিডি একটি সরলরেখা আর ইএফ একটি সরলরেখা আঁকার কথা বলা হয়েছে, আর এরা কিন্তু হবে সমান্তরাল। দেখো এটা আমি করে দেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। তো দেখো সিডি স্কোয়ার দিয়ে কী হবে, সরলরেখা অঙ্কন করতে হবে।
তিনটি সমান্তরাল সরলরেখা অঙ্কন করতে হবে। তো দেখো আমি তিনটি সমান্তরাল সরলরেখা অঙ্কন করব। তো দেখো সেট স্কোয়ারটা আমি এইভাবে বসালাম। বসে নেওয়ার পরে দেখো এখানে আমি এই সেট স্কোয়ারটি বসিয়ে দিলাম, ঠিক আছে। বসিয়ে দেওয়ার পরে দেখো আমি দেখো সমান্তরাল মানে হচ্ছে একই দিকে হবে, ঠিক আছে, মানে একই দিকে যাবে আর সমান থাকবে। তো এইভাবে ধরো একটি আমি সরলরেখা অঙ্কন করলাম। তো দেখো আবার এখানে আমি সরলরেখা অঙ্কন করব। ধরো এখানে আমি এই বিন্দু বসিয়ে দিলাম, আর আবার এখানে আমি এইভাবে একটি সরলরেখা অঙ্কন করলাম। আরেকটি দেখো অঙ্কন করতে হবে। তো এখানে আমি ধরো এইভাবে বিন্দু বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবার এইভাবে দেখো আমি এটাকে মিলিত করে দিচ্ছি। হয়ে গেল তিনটি সমান্তরাল সরলরেখা। এখন দেখো এগুলো আমি নাম দিয়ে দেবো। তো এগুলো হচ্ছে সরলরেখা। তো সরলরেখা চিহ্ন এই মতো হয়, ঠিক আছে, এই মতো চিহ্ন হয়। সরলরেখার মাপ কিন্তু নির্দিষ্ট হয় না, ঠিক আছে। দেখো এইভাবে ধরো আমি দিয়ে দিলাম, এইভাবে দিয়ে দিলাম, আর এর নাম দিয়ে দেবো আমি, এটা হচ্ছে AB, A B, এটা হচ্ছে CD, আর এটা হচ্ছে EF, EF। এবার দেখো 2 নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। তো দেখো 2 নম্বরে সেট স্কোয়ার দিয়ে এই PQ একটি সরলরেখা, RS একটি সরলরেখা, EF একটি সরলরেখা আর GH আঁকার চেষ্টা করি, এটা কিন্তু সমান্তরাল। তো দেখো কীভাবে অঙ্কন করতে হবে, আমি তোমাদের সুন্দরভাবে করে দেখাচ্ছি। তো দেখো এখানে আমি একটি সেট স্কোয়ার বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে এখানে আমি এর পাশে একটি সেট স্কোয়ার বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে দেখো আমি অঙ্কন করছি। তো দেখো এইভাবে একটি আমি অঙ্কন করলাম সরলরেখা, এখানে ধরো একটি বিন্দু দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম। তো বিন্দু দেওয়ার কারণ হচ্ছে এটা কিন্তু সমান্তরাল হবে, আঁকা বাঁকা হবে না, ঠিক আছে। দেখো এভাবে আবার একটি করে দিলাম। আবার দেখো করতে হবে, মানে মোটে আমাকে কিন্তু করতে হবে চারটি সরলরেখা। এখন দেখো এখানে এটা আবার আমি এটা মিলিত করে একটি সরলরেখা অঙ্কন করে নিচ্ছি। আবার সেমভাবে এখানেও একটি বিন্দু আর বিন্দু দিয়ে কিন্তু আমি করে নেব। দেখো এইভাবে এটা করে দিলাম। এবার দেখো এগুলোকে সরিয়ে দিলাম, এখানে আমি তীরচিহ্ন দিয়ে দেবো, এখানে দিয়ে দেবো। সরলরেখা কিন্তু তীরচিহ্ন দিয়ে করতে হবে, সরলরেখাংশ তীরচিহ্ন দিয়ে করতে হয় না। সরলরেখাংশের মাপ নির্দিষ্ট হয়, সরলরেখাংশের মাপ নির্দিষ্ট হয়, সরলরেখার মাপ কিন্তু নির্দিষ্ট হয় না, একে যত খুশি বাড়ানো যায়। তো এখন দেখো নাম দিয়ে দেবো P Q, P Q R S E F R G H, G H, বুঝতে পারলে? এবার দেখো নিজে করি 17.10-এর অঙ্কগুলো। দেখো নিজে করি 17.10-এ 1 নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের কথাগুলি ঠিকমতো যুক্তি দিয়ে বোঝানোর বা ব্যাখ্যার চেষ্টা করি। এ নম্বরে বলা হয়েছে বর্গাকার চিত্র, আয়তকার চিত্র, সামান্তরিক, সবাই চতুর্ভুজ। দেখো এটা আমি তোমাদের যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করছি। তো দেখো 1 নম্বরে এ, তো দেখো আমরা কি জানি যে চতুর্ভুজ কাকে বলে, চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে চতুর্ভুজ বলে। তো এখন আমি লিখতে পারি যে চতুর্ভুজ হলো চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্র। তো দেখো তাই বর্গাকার চিত্র, আয়তকার চিত্র, আয়তকার চিত্র এবং সামান্তরিক প্রত্যেকেরই চারটি বাহু রয়েছে, তাই তাই তারা সবাই চতুর্ভুজ, সবাই চতুর্ভুজ। এবার দেখো বি নম্বর। দেখো বি নম্বরে বলা হয়েছে আয়তকার চিত্র একটি বিশেষ ধরনের সামান্তরিক। তো দেখো এটা আমি যুক্তি দিয়ে তোমাদের বোঝাচ্ছি আয়তকার চিত্র কীভাবে একটি বিশেষ ধরনের সামান্তরিক হচ্ছে, মন দিয়ে বোঝো। লিখব সামান্তরিকের বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল হয়, সমান্তরাল হয়। আয়তকার চিত্রের ক্ষেত্রে ও বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল, সমান্তরাল এবং এর প্রতিটি কোণ সমকোণ, সমকোণ হয়, যা একটি সামান্তরিকের বিশেষ ধর্ম, বিশেষ ধর্ম। বুঝতে পারলে? এবার দেখো সি নম্বর। দেখো সি নম্বরে বলা হয়েছে, এখানে সি নম্বর দেখো দেওয়া নেই, ডি নম্বর করে দিয়েছে, সি নম্বর এটা হবে রম্বস এক বিশেষ ধরনের সামান্তরিক। তো দেখো কীভাবে রম্বস একটি বিশেষ ধরনের সামান্তরিক হচ্ছে, তোমাদের আমি যুক্তি দিয়ে বোঝাচ্ছি, মন দিয়ে বোঝো। তো দেখো লিখে নেব রম্বসের রম্বসের চারটি বাহুই সমান দৈর্ঘ্যের হয় এবং বিপরীত বাহুগুলি সমান্তরাল হয়। সামান্তরিকের ক্ষেত্রে বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল হয়। রম্বসের ক্ষেত্রে এই শর্তের সাথে অতিরিক্তভাবে সব বাহুর সমান দৈর্ঘ্যের শর্তটি যোগ হয়। তাই এটি একটি বিশেষ ধরনের সামান্তরিক। এবার দেখো ডি নম্বর, দেখো এখানে এই ইটা কিন্তু ডি হবে। তো সামান্তরিক এক বিশেষ ধরনের ট্রাপিজিয়াম কীভাবে দেখো আমি যুক্তি দিয়ে বোঝাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। তো দেখো এখানে ট্রাপিজিয়ামের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হয়, সমান্তরাল হয়। সামান্তরিকের ক্ষেত্রে বিপরীত বাহুগুলির উভয় জোড়াই সমান্তরাল হয়, তাই এটি একটি বিশেষ ধরনের ট্র্যাপিজিয়াম। বুঝতে পারলে? এবার দেখো 2 নম্বরের প্রশ্নগুলো। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। দেখো এখানে 2 নম্বর প্রশ্ন বলা হয়েছে নিচের বাক্যগুলির মধ্যে কোনটি ঠিক দেখি। তো এ নম্বরে দেখো বলা হয়েছে আয়তকার চিত্রের সব বাহুর দৈর্ঘ্য সমান। তো এখানে দেখো আয়তকার চিত্রের সব বাহুর দৈর্ঘ্য সমান হবে কি হবে না। দেখো আয়তকার চিত্র এরকম হয়, মানে এর বিপরীত বাহুগুলো সমান হয়, তো সব বাহু কিন্তু সমান হচ্ছে না। তাই আমি লিখে নিতে পারি এ নম্বর দিয়ে আয়তকার চিত্রের সব বাহুর দৈর্ঘ্য সমান, তো এটা হবে ভুল। এবার দেখো বি নম্বর। বি নম্বরে বলা হয়েছে বর্গাকার চিত্রের প্রতিটি কোণ সমকোণ। তো এখানে দেখো বর্গাকার চিত্রের প্রতিটি কোণ কিন্তু সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি হয়। এটা ঠিক হবে, এটা আমি লিখে নেবো। দেখো লিখব বর্গাকার চিত্রের প্রতিটি কোণ সমকোণ, সমকোণ, এটা হয়ে যাচ্ছে ঠিক। এবার দেখো সি নম্বর, সি নম্বরে বলা হয়েছে সামন্তরিকের বিপরীত বাহুগুলো সমান্তরাল। তো এখানে দেখো সামন্তরিকের বিপরীত বাহুগুলো কিন্তু সমান্তরাল হয়, এটাও কিন্তু ঠিক, এটা আমি লিখে নেব। লিখব সামান্তরিকের বিপরীত বাহুগুলি সমান্তরাল, সমান্তরাল, এটা হয়ে যাচ্ছে ঠিক। এবার দেখো ডি নম্বর প্রশ্নে বলা হয়েছে যে কোনো ট্র্যাপিজিয়ামের সব বাহুর দৈর্ঘ্য সমান, এটা পুরোপুরি ভুল, তো এটা আমি ভুল লিখে নেব। দেখো লিখব যে কোনো ট্র্যাপিজিয়ামের সব বাহুর দৈর্ঘ্য সমান, এটা হবে ভুল। এবার দেখো ই নম্বর, দেখো ই নম্বরে বলা হয়েছে যে কোনো রম্বসের সব কোণই সমকোণ। তো এখানে দেখো যে কোনো রম্বসের সব কোণ কিন্তু সমকোণ হবে না, মানে অর্থাৎ 90 ডিগ্রি হবে না। এটা আমি লিখে নেব যে কোনো রম্বসের সব কোণই সমকোণ, সমকোণ, এটা হবে ভুল। বুঝতে পারলে? তো অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্য তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।